নমস্কার বন্ধুরা, SB academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতে পারছো আজকে আমি উচ্চ মাধ্যমিকের 4th semester unit 3 তে দেখো 4th সেমিস্টারের কিছু 5 নম্বরের প্রশ্ন আলোচনা করছি, পুষ্টিবিজ্ঞান নিউট্রিশন। তো দেখো কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি, তোমরা ভালো করে শোনো। প্রথম প্রশ্ন বলেছে ডায়াবেটিস রোগের কারণ ও লক্ষণগুলি সংক্ষেপে আলোচনা করো। ডায়াবেটিস তোমরা জানো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন, ডায়াবেটিস মেলিটাস রোগের কারণ আলোচনা করো। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস জটিলতাগুলি আলোচনা করো। তো তোমরা জানো এখনকার দিনে কিন্তু ঘরে ঘরে কিন্তু সব ডায়াবেটিস রোগ লক্ষণ করা যাচ্ছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট। তিন দাগের প্রশ্ন, অ্যালেরোক্লোরোসিস কাকে বলে? অ্যালেরোক্লোরোসিস কাকে বলে? একজন হৃদরোগী বর্জনীয় খাদ্যগুলি কি কি হওয়া উচিত? তোমরা জানো যাদের ব্লাড প্রেশার আছে, এই ব্লাড প্রেশার থেকেই তো হৃদরোগটা সৃষ্টি হয়। এবং একজন হৃদরোগীর দৈনিক খাদ্য তালিকা প্রস্তুত করো। একজন হৃদরোগী, ঠিক আছে, যাদের হার্টের পেশেন্ট আছে তাদের কি কি খাদ্যটা খাওয়া উচিত, তাদের এই পথ্য তালিকাটা কিন্তু তৈরি করতে হবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন কি বলেছে দেখো ভালো করে শোনো, গেটে বাত কাদের মধ্যে বেশি দেখা যায় এবং কত রকমের গেটে বাত হয় ও কী কারণে মানুষের গেটে বাত হয় তা লেখো। এই রোগে আক্রান্ত ব্যক্তির গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যগুলি কী কী? এটা কিন্তু অনেকবার আমি বুঝিয়েছি যে গেটে বাত হলে কী কী খেতে হয় আর কী কী খেতে হয় না, বাট এই গেটে বাতের কত রকমের যে প্রকারভেদ ভালো করে পড়বে। পরের প্রশ্ন বলেছে হাইপার ইউরোসিমিয়া কি? হাইপার ইউরোসিমিয়া কি? এই রোগে আক্রান্ত ব্যক্তির একটি পথ্য তালিকা করো। পথ্য তালিকা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু বলে মনে করি। ছয় দাগের প্রশ্ন কি বলেছে দেখো, ছয় দাগের যে প্রশ্ন বলেছে জ্বরের শ্রেণী বিভাগ করো। একজন টাইফয়েড আক্রান্ত রোগীর উপযুক্ত পথ্য তালিকা। তোমরা জানো যে টাইফয়েড জ্বরটা প্রায় 2 সপ্তাহের কাছাকাছি থাকে, বা 2 সপ্তাহ থেকে তার বেশি যদি থাকে, সারা মাস ধরে থাকে, তারও বেশি থাকে, তাহলে সেটা কিন্তু যক্ষা বা ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। তো দেখো এটা কিন্তু আমি তোমাদের বুঝিয়েছি, জ্বরের শ্রেণী বিভাগ করো এবং টাইফয়েড আক্রান্ত রোগীর উপযুক্ত পথ্য তালিকা নিয়ে করো। সাত দাগের প্রশ্ন, যক্ষা রোগের জন্য দায়ী জীবাণুর নাম কি? খুব ইম্পর্টেন্ট। এটি মানব শরীরে কোন কোন স্থানকে আক্রমণ করে? এই রোগের লক্ষণগুলি কী কী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বলে মনে করি। আট দাগের প্রশ্ন, যক্ষা রোগ নিয়ন্ত্রণে চিকিৎসা এবং মোট ক্যালোরি ও প্রোটিনের পরিমাণ উল্লেখ করো। ঠিক আছে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই যক্ষা রোগের জন্য কতটা ক্যালোরি দরকার বা এটাকে যক্ষ্মা রোগের জন্য দায়ী জীবাণুর নাম কি, কোন কারণে, কোন জীবাণুর কারণে এটা হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। এটি শরীরের কোন কোন স্থানকে আক্রমণ করে এটা ভালো করে পড়তে হবে। আর দেখের প্রশ্ন, যক্ষ্মা রোগের নিয়ন্ত্রণের চিকিৎসা এবং মৌল ক্যালোরি প্রোটিন একটু আগে যেটা আলোচনা করছি সেটা। আর 9 দাগের প্রশ্ন কিন্তু আমি এর আগেও আলোচনা করছি 2 মার্কসের জন্য, যে হারি ওরিয়ান ক্যারি কোন রোগের কথা বলা হয়েছে এটা কিন্তু জানো। এই রোগের কারণগুলি কী কী, এই রোগে আক্রান্ত রোগীকে কীভাবে পথ্যের সাহায্যে চিকিৎসা করা, মানে কী কী ওষুধপত্র খাবার দাবারের মাধ্যমে ঠিক করা, এটা কিন্তু অনেকবার বুঝিয়েছি আমি। এইবার দেখো 10 দাগের প্রশ্ন, সবথেকে মারাত্মক সমস্যা প্রশ্ন, যে কোষ্ঠকাঠিন্য ক প্রকার ও কী কী, কোষ্ঠকাঠিন্যর একটি নমুনা পত্র তালিকা প্রস্তুত করো, খুব ইম্পর্টেন্ট। জন্ডিসটা পড়ে যাবে, জন্ডিস ছত্রাকের মাধ্যমে জন্ডিসের শ্রেণীবিভাগ করো। জন্ডিস আক্রান্ত রোগীর গ্রহণীয় বর্জনীয় খাদ্যগুলি কী কী, কোন কোন খাদ্য গ্রহণ করতে পারে, কোন কোন খাদ্য বর্জন করতে হবে। স্থূলতার মান কীরূপ নির্ণয় করো, স্থূলতার দুটি কারণ উল্লেখ করো। দেখো এই 12খানা প্রশ্ন সিলেক্ট করেছি, আশা করি এখান থেকে তোমাদের কিন্তু 100% কমন আসবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, বাই।